আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে স্বাগত জানাচ্ছি। যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানতে পারছেন আমাদের নিয়মিত আপডেট। আমরা জানিয়েছিলাম বাজার মাইনাসে থাকবে, বাজার নেগেটিভে থাকবে, কারণ স্বাভাবিকভাবেই কারেকশন এখনও প্রায় ছয়শো পয়েন্ট কারেকশন হওয়ার মতো অবস্থানের বাজার রয়েছে। যদিও বা বাজারে লেনদেন বৃদ্ধি পাচ্ছে বরাবর মতো, আজকে গত দিনের চেয়ে আজকেও কিছুটা লেনদেন বৃদ্ধি পেয়েছে, এটা যেমন আছে, এবং উইকলি এভারেজ যে লেনদেনটি রয়েছে সেটাও বৃদ্ধি পেয়েছে। যথারীতি এই বৃদ্ধি পেলেও মূল কথা হচ্ছে আমরা গতদিন দেখেছি পজিটিভ ছিল বাজার, কিন্তু আজকে কিন্তু একচল্লিশ পয়েন্ট নেগেটিভ, অর্থাৎ বাজার কিন্তু বরাবরের মতোই একটা নেগেটিভ অবস্থান তৈরি করে এগিয়ে যাচ্ছে। এর কারণ হলো বাজারে সঠিকভাবে কারেকশন হওয়া প্রয়োজন, সেই কারেকশন অবস্থান চলছে। আমরা বরাবরের মতোই আপনাদেরকে বিভিন্ন শেয়ার নিয়ে কথা বলি। আজকে আজকেও বিভিন্ন শেয়ার নিয়ে কথা বলবো। টপ টোয়েন্টিতে থাকা কিছু শেয়ার। প্রথমে চলে আসি আমরা Lovello শেয়ার নিয়ে আমরা কথা বলবো, আপনার তৌফিকা ফুড অ্যান্ড লিমিটেড নিয়ে। এইটা নিয়ে বরাবরের মতোই গেমলিং হচ্ছে, গেমলিংটা চলমান অবস্থানের মধ্যে রয়েছে এবং এই গেমলিংটা যদি আমরা লক্ষ্য রাখি সেটি হচ্ছে তিরিশ টাকার লেভেল থেকে এখন উনসত্তর টাকার লেভেলে পৌঁছে গেছে। এই গেমলিংটা হওয়ার পেছনে আমাদের মানে গেমলিং যেভাবে আগায় একটা স্টেপ ধাপে বা ট্রেন লাইনে যদি ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে যদিও বা, কিন্তু এটার আসলে কতদূর পর্যন্ত যাবে এটা আসলে বলা কঠিন। এটা আমরা যদি দেখি একটা এগিয়েছে, কিছুটা নেমেছে, আবার এগিয়েছে, নেমেছে, আবার এগিয়েছে, নেমেছে, অর্থাৎ বেশ ভালো একটা ট্রেন লাইন ফলো করে এই শেয়ারটা এগিয়ে যাচ্ছে। তো যদিও যাই হোক, এই শেয়ারের আসলে গেমলিং যদি আমরা মেকানিজমের কথা বলি, মেকানিজম বা গেমলার পার্টি এখানে সক্রিয় রয়েছে এবং সক্রিয় রয়েছে বলেই এই শেয়ারটির যে সর্বোচ্চ রেজিস্ট্যান্স ছিল আপনারা দেখতে পাচ্ছেন চুয়ান্ন টাকা রেজিস্ট্যান্স, সেটাকে অতিক্রম করে এখন উনসত্তর টাকা রেজিস্ট্যান্সে রয়ে গেছে। এবং বরাবরের মতোই আমরা এটা মান্থলি চার্ট নিয়ে এসেছি এবং গত লাস্ট তিন মাসে ভালো লেনদেন হয়েছে, ভালো দাম কিন্তু বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ গত তিন মাস ধরেই এই শেয়ারটিতে একটা গেমলার এর উপস্থিতি রয়েছে। তো যথারীতি এটার এটা নিয়ে যদি আমরা আলোচনা আমরা আপনাদেরকে যেটা দেখালাম সেটা হচ্ছে এই গেমলিং অবস্থানের মধ্যেটা রয়েছে। শেয়ারটার ফান্ডামেন্টাল যদি আমরা অ্যানালাইসিস করি অথবা Lovello শেয়ারের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি, তাহলে কিন্তু আমরা যে শেয়ারটার বিষয় নিয়ে আমরা জানতে পারবো তা তা হলো এই শেয়ারটি এ ক্যাটাগরির শেয়ার এবং এই এনএভি যদি দেখি আমরা, এনএভির পরিমাণটা খুব ভালো না, বারো টাকা উনিশ পয়সা, নয় নব্বই পয়সা, ভালো অবস্থান, খারাপ অবস্থান ভালো রয়েছে। E P S one point one point two এই এভাবে রয়েছে। পি রেশিও বাউন্ন, এটাও আসলে রিক্সি পি রেশিওর মধ্যেই পড়ে, কারণ পি রেশিও বলা হয় তিরিশের নিচে থাকলে সেটা হচ্ছে লেনদেনযোগ্য বা বিনিয়োগযোগ্য। তারপরে আসলে এই জিনিসগুলো কাজ করে না, কাজ করে মূলত হলো আসলে গেমলারদের উপস্থিতি। এরপরে আমরা আরেকটি শেয়ার নিয়ে কথা বলতে চাই, সেই শেয়ারটি বরাবর মতোই ভালো অবস্থানে রয়েছে, সেটা হচ্ছে রংপুর ডেইরি ফুড, এটি মানে RDFOOD.
এই RDFOOD শেয়ারটি নিয়ে আমরা যদি কথা বলি, RDFOOD শেয়ারটি বেশ খানিকটা কারেকশন হয়েছে। আমরা একটা উইকলি চার্ট যদি নিয়ে আসি, এই শেয়ারটি আমরা যদি লক্ষ্য করেন আপনারা, বেশ ভালো কারেকশন একটা লেভেল শেষ করেছে। লেভেল শেষ করে এখন চৌত্রিশ টাকা লেভেলে আছে। এখন শেয়ারটি শেয়ারটি নিয়ে এই শেয়ারটি একটা পর্যায়ে গেমলিং হয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করার চেষ্টা করি যে দুই হাজার এই শেয়ারটি দুই হাজার বিশ সালের ডিসেম্বরের দিকে, ছয় ডিসেম্বরের দিকে শেয়ারটির অবস্থান ছিল আপনার দশ টাকায়। সেইখান থেকে মাত্র এক বছরের মধ্যে, মাত্র এক বছর এক বছর না দুই বছরের মধ্যে শেয়ারটি তার সর্বোচ্চ পর্যায়ে অর্থাৎ প্রায় পঁয়ষট্টি টাকা অবস্থান তৈরি করে। এরপরে কারেকশন হয়, শেয়ারটির একটা বেশ ভালো কারেকশন হয়, শেয়ারটা নেমে আসে আপনার পঁয়ত্রিশ টাকা লেভেলে, সেখান থেকে আবারও ষাট টাকা লেভেল উপরে উঠে যায়, আবারও নেমে এখন কিন্তু চৌত্রিশ টাকা লেভেল রয়েছে। তো খুব সুন্দরভাবে আমরা যদি একটু লক্ষ্য করার চেষ্টা করি, প্রতিটা শেয়ার একটা এম প্যাটার্ন অলরেডি একটা এম প্যাটার্ন তৈরি করেছে। এম প্যাটার্ন তৈরি করার পরে এখন এম প্যাটার্ন তৈরি করেছে, এখন যেটা হওয়ার কথা সেটা নিচে যে যাওয়ার কথা, কিন্তু নিচে না গিয়ে এইখানে বেশ কিছুদিন যাবৎ ঘুরছে। আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ টাকা লেভেলে বেশ কিছুদিন ঘুরছে, এখন আবার সেখানে ওঠার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। RDFOOD শেয়ারটিও আপনারা দেখতে পারেন, এই শেয়ারটাও বেশ কারেকশন হয়ে সামনে এগিয়ে যাওয়ার অপেক্ষায়। এছাড়া আমরা আজকে কিছু শেয়ার, যে শেয়ারগুলো আসলে পজিটিভ অবস্থান তৈরি করেছে বাজারের, এর মধ্যে কিছু শেয়ার নিয়ে আলোচনা করব। তবে যে শেয়ারটা নিয়ে কথা না বললেই নয়, আমরা একদম যদি আপনার কথা বলি যে শেয়ারটা নিয়ে পাওয়ার গ্রিড, গতকালকের আলোচনায় আমরা বলেছিলাম পাওয়ার গ্রিড শেয়ারটি, যেই শেয়ারটি বেশ কারেকশন হয়েছে, কারেকশন লেভেল শেষ করে আজকে কিন্তু যদিও তেতাল্লিশ টাকা এক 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 দশ পয়সা অবস্থান করছে, ভলিউমের পরিমাণটি ভালো, ভলিউমের পরিমাণটি ভালো এবং যে ক্যান্ডেল তৈরি করেছে তাতে নিচের দিকে আসার সম্ভাবনা বেশি, কিন্তু নিচের দিকে আসলেও শেয়ারটি কিন্তু একটা চল্লিশ টাকা লেভেলে বেশ অবস্থান রয়েছে এবং এখান থেকে সামনে এগিয়ে যাওয়ার, আপনারা গত দিনের ভিডিও যদি আপনারা দেখেন সেখানেও আপনারা দেখতে পারেন এটা তেতাল্লিশ টাকাতে মানে বেশ একটা কারেকশন শেষ করেছে। আমরা যদি একটা মান্থলি চার্ট নিয়ে আসি তাহলে আপনারা দেখতে পারবেন এই শেয়ারটার এই জায়গাটায়, অর্থাৎ এই যে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা লেভেল, এই লেভেলটাতে সে বারবার ঘোরাফেরা করে উপরে উঠেছে, এখনও সে চল্লিশ টাকা লেভেলে আছে, সামনে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা এই শেয়ারটি রয়েছে। এরপরে আজকে বাজার পজিটিভ করার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ওয়ালটন, আমরা একটু ওয়ালটন শেয়ার নিয়ে কথা বলবো। ওয়ালটন বাংলাদেশি কোম্পানি, খুবই ম্যানুফ্যাকচারিং কোম্পানি, এই কোম্পানিটি বিভিন্ন ধরনের ইলেকট্রনিক প্রোডাক্ট তৈরি করে এবং ইউজ করে। এবং সবচেয়ে মজার ব্যাপারটা বলে রাখি, বিশ্বের মধ্যে এই ওয়ালটন কোম্পানিটি কিন্তু সবচেয়ে যে জিনিসটি ফ্রিজ, রেফ্রিজারেটর বা ফ্রিজের যে মানে পার্টস যেগুলো দরকার, যেটা আপনার ঠান্ডা করতে, ফ্রিজকে ঠান্ডা করতে সাহায্য করে, সেই জিনিসটা বিশ্বের পনেরোটি দেশের মধ্যে বা বিশ্বের দশ পনেরোটি দেশ যত যারা এইটি উৎপন্ন করে তার মধ্যে ওয়ালটন উৎপন্ন করে। বাংলাদেশের জন্য এটা একটা খুবই ইঞ্জিনিয়ারিং খাতের একটি চমৎকার একটা শেয়ার আমরা বলতে পারি। এই শেয়ারটি দুই হাজার একুশ সালের বিশ সালের দিকে বা একুশ সালের দিকে আমরা এই শেয়ারটা বিশ সালের দিকে আমরা একটু লক্ষ্য করি, এই শেয়ারটা যখন মার্কেটে আসে মার্কেটে আসে আপনার আমরা বিশ সালের সেপ্টেম্বর মাসে মার্কেটে আসে। সেপ্টেম্বর মাসে মার্কেটে আসার পর আইপিও হিসেবে আসার পর সেই শেয়ারটা কিন্তু যথারীতি আপনারা যদি একটু লক্ষ্য করেন, আপনাদেরকে একটু দেখাই, এই শেয়ারটা আইপিও হিসাবে আসার পরে এই শেয়ারের কিন্তু প্রথমের দিকে যারা কিনেছিলেন তারা কিন্তু আসলে বেশি সেল করেন নাই। তার মানে প্রথম দিকে যারা সংগ্রহ করেছেন এই শেয়ারটি, শেয়ারটাতে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করে রেখেছেন এখান থেকে ভালো রিটার্ন পাওয়ার জন্য, সেল হয় নাই। এখন যদি কেউ যদি সেল করেন, এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট, এটা আপনারা নিতে পারেন। কারণ এই শেয়ারটি দেখেন যথারীতি এসেই শেয়ার অবস্থানটা চারশো টাকার উপরে থেকে তার লেনদেন শুরু করেছিল, তিনশো টাকা চারশো টাকার উপরে লেনদেন শুরু করেছিল এবং শেয়ারটি একটা বেশ ভালো কারেকশন হয়েছে। আমরা যদি লক্ষ্য করি শেয়ারটির সর্বোচ্চ রেজিস্ট্যান্স যদি আমরা দেখার চেষ্টা করি, শেয়ারটি সর্বোচ্চ কত দাম পর্যন্ত উঠেছিল, সেক্ষেত্রে আপনারা একটু দেখতে পারেন এই শেয়ারটি দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে বা আগস্ট মাসের দিকে এই শেয়ারটি সর্বোচ্চ রেজিস্ট্যান্স অর্থাৎ পনেরোশো চব্বিশ টাকা পর্যন্ত উঠেছিল। আর এই শেয়ারটির শুরুই হয়েছিল, মানে লেনদেনই শুরু হয়েছিল, যদি আমরা একটু লক্ষ্য করি, লেনদেনই শুরু হয়েছিল তিনশো চুয়াত্তর টাকা থেকে। অর্থাৎ এটি শুরু থেকেই বেশ হাই প্রাইসে যেমন বাজারে শুরু হয়েছে এবং দীর্ঘ পর্যায়ে এরা শেয়ারটি ভালো অবস্থান তৈরি করে আবার কারেকশন হয়ে এখন ছয়শো একান্ন টাকা অবস্থান রয়েছে এবং খুবই চমৎকার একটা অবস্থান, ভালো অবস্থানের মধ্যে রয়েছে। এবং এখানেও এইখানে একটা এই শেয়ারটির একটা আপনার সাপোর্ট লাইন রয়েছে, অর্থাৎ এই সাপোর্ট লাইনটাকে যদি আমরা আর একটু ব্ল্যাক করে ব্ল্যাক কালার দিয়ে এবং কালো করে দেখানোর চেষ্টা করি, ছয়শো সত্তর টাকা একটা বেশ ভালো একটা সাপোর্ট লাইন রয়েছে। এই সাপোর্ট লাইন থেকে আপনার শেয়ারটা কিন্তু এর আগে পনেরোশো পয়েন্ট পর্যন্ত উঠেছিল, বেশ কারেকশন হয়েছে, কারেকশন লেভেল শেষ করেছে, আবারও কিন্তু সামনে এগিয়ে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এইটি খুবই একটা স্ট্রং ফান্ডামেন্টাল একটি কোম্পানি, কিন্তু ভালো পজিশনে বা শেয়ার মার্কেটের সেকেন্ডারি মার্কেটে কতটা ভালো করবে এটা নির্ভর করছে বাই সেলের উপরে। আর যথারীতি যারা শেয়ার সংগ্রহ করেছিল তারা কিন্তু আসলে খুব একটা বাই সেল করেননি। বর্তমান সময় কিছু দেখা যাচ্ছে যে বাই সেল হচ্ছে, কিন্তু আগের পর্যায়ের মতো না। তো যথারীতি এই শেয়ারটা সংগ্রহ করে দীর্ঘমেয়াদী বিনিয়োগে অনেক বিনিয়োগকারী রেখে দিয়েছেন। এখানে একটা স্মার্ট বিনিয়োগকারী, বাংলাদেশের স্মার্ট বিনিয়োগকারীরা এখানে রয়েছেন বলে আমি আশা করি। তো যাই হোক, শেয়ার মার্কেট উচ্চ ঝুঁকিপূর্ণ জায়গা। আমরা যে সমস্ত শেয়ার নিয়ে আসলে আলোচনা করি সেই শেয়ারগুলো মূলত উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে জানানো, আপনাদেরকে সচেতন করা। জেনে বুঝে বিনিয়োগ করুন এবং বিডি ইনভেস্টর কনসালটেন্টের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। শেষ করছি আজকের মতো। আসসালাম।